হ্যালো, আমরা আবার চলে এলাম বাপি টেলার্সে। তোমরা আমাকে বারবার কমেন্টস করেছো পাটিয়ালা প্যান্টের সেলাইটা দেখাতে। তো পাটিয়ালা প্যান্টের সেলাইয়ের ঘের কম কাপড়ে ঘের বাড়ানো কিভাবে হয় আমি তোমায় দেখাচ্ছি। দেখো এরকম করে আমরা, এ দেখো এইভাবে আমরা শেপটা করে নিয়েছি। এই যতটা কাপড় আমরা জুড়বো সেই জায়গায় শেপটা শেষ করব। দেখো ভালো করে দেখাই, দেখো এ দেখো এই হচ্ছে আমাদের এই কাপড়গুলোকে জুড়বো এক্সট্রা, এই চারটে কাপড় এটা এক্সট্রা জুড়বো, এই জন্য আমরা এখানে শেষ করেছি। এই মাপে আবার নিয়েছি, এখানে হাই নিয়েছি সাড়ে সাত, এটা ছত্রিশ পাছা আছে তাই হাইটা সাড়ে সাত হবে। আট চল্লিশ বিয়াল্লিশ পাছা হলে আট হতো। এটা এটা নিচের হাই, ওপরে একটা পার্ট আছে, ওপরের পার্টটা আমি দেখাচ্ছি। দেখো এই পার্টটা, এই ওপরের পার্টটা, এইটা আছে আট দিয়ে দশ ইঞ্চি, এদিকে আছে দশ ইঞ্চি, এদিকে আছে পাছার একের চার প্লাস আড়াই ইঞ্চি। এই চার ভাঁজ করে নিয়েছিলাম এইভাবে, পাছার একের চার প্লাস আড়াই ইঞ্চি, এরকম করে দুটো পার্ট কাটা আছে। এটাই জোড়বো। এ দেখো পাটিয়ালা প্যান্টের কাটিংটা দেখো, এই কাটিংটা আছে। আমরা এটা প্রথমে চকে মার্কিং করে নেব। এটা উল্টো দিক, এটা উল্টো দিক, এটা উল্টো দিক, এটা উল্টো দিক, মার্কিং করে নিয়েছি। নিয়ে এবারে আমরা একটা পার্টকে আলাদা করে নিচ্ছি, নিয়ে এইটাকে আমরা জোড়া দেব। এই চারটে পার্ট চারদিকে জোড়া হয়, সরু দিকটা নিচের দিকে, চওড়া দিকটা ওপর দিকে। এই এক পাশে একটা জোড়া হয়ে গেল, এই জোড়া হয়ে গেল। আবার এই পাশটা ঘুরিয়ে নেব। এটা তিন মিটার কাপড়ে চার মিটারের মতন ঘের হবে। চার মিটার কাপড় করলে যতটা ঘের হতো, তিন মিটার কাপড়ে সেই ঘেরটা আসবে। ওই জন্য আমরা সাইডে একটা জোড়া দিয়েছি। এই দেখো এটা জোড়া হয়ে গেল। তোমরা এবার বুঝতে পারছো নিশ্চয়ই, এই যে শেপটা এসছে, এই জুড়ে দিয়েছি, কতটা চওড়া হয়েছে দেখো। এটা হয়ে গেল একটা পা। এইবার নেবো আরেকটা পা, এটা হচ্ছে আরেকটা পা। এই আমরা চকের উল্টো সোজা মার্কিংটা একটু ফলো করব। উল্টো দিকটা ভেতর দিকে থাকবে এবং সোজা দিকটা বাইরের দিকে থাকবে।
আবারও দেখাচ্ছি, দেখো, এ দেখো, এটা চওড়া দিক, এটা সরু দিক। এই সরু দিকটা নিচের দিকে থাকবে আর চওড়া দিকটা কোমরের দিকে থাকবে। এইভাবে জুড়ে নিলাম। ভালো করে মাথায় রিপিটটা মারতে হবে। এটা জুড়ে নেবো এরকম করে, এই জুড়ে নিয়েছি। দেখো ঘেরটা কতটা বেড়ে গেছে দেখো। এবারে আরেকটা এক সাইডে, এটা এক সাইডে জোড়া হলো, আরেক সাইডে একটা পায়েরই দু সাইডে দুটো, আরেকটা পায়ের দু সাইডে দুটো, মোট দুটো পায়ের চার সাইড চারটে জোড়া পড়বে। সরুটা নিচের দিকে, চওড়াটা ওপর দিকে করে। এবার তোমরা চেষ্টা করবে জোড়াগুলো একটু ইন্টারলক করে নেওয়ার জন্য, তারপরে চাপ সেলাইয়ে যাবে। কেন জোড়ামুখগুলো ইন্টারলক না করে নিলে সাধারণত পাটিয়ালা প্যান্ট একটু হালকা সিনথেটিকের কাপড়ের হয়, সুতো উঠে যাবে, উঠে ফেসে যেতে পারে। এ দেখো, এ দেখো, এই জোড়া হয়ে গেছে। এই পায়ে একটা জোড়া, এই পাশে একটা জোড়া, চওড়াগুলো ওপর দিকে, সরুগুলো নিচের দিকে। দেখো আমার সুন্দরভাবে মিলে গেছে। এবারে আমরা একটু ইন্টারলক করে নিচ্ছি। ইন্টারলকটা সিনথেটিক কাপড়ে করে নেওয়ার চেষ্টা করবে, তাহলে কাপড়টা টেকসই হবে এবং সুতো উঠে ফেসে যাবে না। তোমরা সবসময় চেষ্টা করবে, বিশেষ করে একটু সিনথেটিক মিক্সড কাপড়গুলো, ওইগুলো অবশ্যই ইন্টারলক করে ছাড়ার। আমরা একটা পার্ট ইন্টারলক করে নিয়েছি, আর একটা পার্ট ইন্টারলক করছি। এই আমরা ইন্টারলকটা করে নিলাম। এইবারে এই যে ইন্টারলক করলাম, এই জোড়াগুলো এক সেলাই মেরে ইন্টারলক করে নিয়েছি। এইবার এগুলোর উপর দিয়ে একটা চাপ সেলাই দেবো। চাপ সেলাই দেওয়ার সময় বাড়তি যে যে কাপড়টা, আমাদের জোড়ার যে কাপড়টা, সেটা যেন বাইরের দিকে থাকে।
তোমরা বাইরের দিক বলতে হয়তো বুঝতে পারলে না। এই দেখো, এই জোড়ার কাপড়টা, এই যে ছোট পটির কাপড়টা, এই ছোট পটির কাপড়টার উপরে জোড়ার মুখটা থাকবে। দিয়ে আমরা এর উপর দিয়ে দেখো সুন্দর করে একটা চাপ সেলাই দিয়ে নিয়েছি। দিলে জয়েন্টটা অতটা বোঝা যাবে না, অথচ খুব সুন্দর ফিনিশিং আসবে। তোমরা কাজগুলো অবশ্যই যখন করবে একটু ফিনিশিং করে করার চেষ্টা করবে। এখনকার লোক একটু ফিনিশিং বোঝে, পয়সাটা বড় কথা নয়। সবসময় চেষ্টা করবে একটু ভালো কাজ করার, ভালো কোয়ালিটি মেনটেন করার। একটা প্যান্ট কাটাতে তিনশো চারশো টাকা সাড়ে চারশো টাকা পড়ে যায়, কিন্তু একটু ইন্টারলক করে একটু চাপ সেলাই দিয়ে দিলে জিনিসটা সুন্দর হয়। কাস্টমারের মনের মতন কাজ করলে কাস্টমার তোমাকে খুঁজবে, কিন্তু তোমার যদি কাজটা ভালো না হয় তাহলে একবার আসার পরে বুঝে যাবে যে তোমার কাজের ফিনিশিং ভালো নয়, তাহলে আর আসতে চাইবে না। তোমরা বিশেষ করে যখনই কোনো কিছুতে লাইলিন দেবে, ভালো লাইলিন দেবে, ইন্টারলক করবে, ভালো সুতো দেবে, এবং যখন হুকের কথা আসবে পিতলের হুক দেবে, লোহার হুক দিলে জং পড়ে যায়, ড্রেস নষ্ট হয়। তাতে তোমরা এই কোয়ালিটিগুলো একটু মেনটেন্স করো, দেখো পরপর কাজ বাড়বে এবং লোক তোমাকে খুঁজে খুঁজে আসবে। এ দেখো, এই চাপ সেলাই দিয়ে দিয়েছি, এই চাপ সেলাই দিয়ে দিয়েছি। এইবারে আমরা কি করবো, এই জোড়াটা হয়ে গেল ওপরটা। এইবারে এটা হচ্ছে পায়ের ঘের। পায়ের ঘেরে একটা পটি আমি আগে থেকেই কেটে রেখেছি, সাড়ে তিন ইঞ্চি চওড়া আর সতেরো ইঞ্চি লম্বা, চোদ্দ ইঞ্চি ঘের ছিল, তিন ইঞ্চি বেশি নিয়ে একটা পায়ের পটি কেটে রেখেছি। এ দেখো, এই পায়ের পটিটা এক চাপ করে প্রথমে একটা সেলাই দিয়ে নেবো, দু ভাঁজ করে। পায়ের পটিতে পেস্টিং বসানোর দরকার নেই, পেস্টিং বসালে পায়ে লাগে। তোমরা দু ভাঁজ করে পটিটাকে দেবে, সাড়ে তিন ইঞ্চি চওড়া, মানে দু ভাঁজ করলে দেড় ইঞ্চি দুশো করে দাঁড়াবে। এ দেখো, এই হয়ে গেল। এবারে আমরা একটা চাপ সেলাই দিয়ে নেবো। এ দেখো, এই চাপ সেলাই দিয়ে নিয়েছি। এইবার এটাকে পুরোটাকে এই পাশে এরকম ভেতর দিকে মুড়ে দেবো। এ দেখো, বাইরেটা প্লেন থাকবে। তোমরা আমাকে অনেকবার বলেছো যে সেলাই করতে করতে সেলাইয়ের ওপর দিকে গিট পড়ে। আমি একটা ভিডিওয়ে বলেছিলাম, এটা তো বলে দিই যে যদি কোনো কারণে ওপরের দিকে গিট পড়ে তখন এই টেনশনটাকে ভালো করে লুজ করে এটা নখ দিয়ে করে ফু দিয়ে দেবে। দিলে কি হয়, ওই টেনশনের ভেতরে যে টেনশন ডিস থাকে তাইতে অনেক সময় সুতোর বাবরিগুলো ঢুকে গিয়ে একটু ক্লিয়ারনেস থাকে, মানে ফাঁকা হয়ে যায়, তাই সুতোটা একটু নিচে গিট গিট পড়ে। আবার যখন ওপরে গিট পড়বে তখন ওটা একটু হালকা টাইট দেবে, টেনশনটা টাইট দেবে। টাইট মানে হচ্ছে ডান দিকে ঘোরাবে, ডান দিকে ঘোরালে টাইট হয় আর বাম দিকে ঘোরালে লুজ হয়। যখন নিচে গিট পড়বে তখন ওপরটা টাইট দেবে, আর যখন ওপর দিকে গিট পড়বে তখন ওপরটা লুজ দিতে পারো বা নিচে ববিন কেসের নাটও টাইট দিতে পারো। এ দেখো আমাদের পায়ের পটি হয়ে গেছে। এর পায়ে একটা আকাশি কালারের বর্ডার হবে, তাই আমি চারটে পাঁচটা করে সেলাই দিচ্ছি না, ওপরে একটা আর নিচে একটা দিয়ে রাখলাম। এর ওপরে আমি আকাশি কালারের একটা বর্ডার বসাবো, যেহেতু এটা বীরেন্দ্র স্কুলের ড্রেস হচ্ছে। এ দেখো ভেতরে পটিটা বসিয়ে নিলাম, এই পটিটা বসিয়ে নিলাম, দেখতে পাচ্ছ নিশ্চয়ই। এই পটিটা বসিয়ে নিয়েছি, এর ওপরে একটা আকাশি কালারের বর্ডার দিয়ে দেবো, কেমন? একটা পা হয়ে গেল। আমি আরেকটা পাও দেখাচ্ছি। এই দেখো, এই এই চওড়াটা হচ্ছে ওপরের দিক, এই এটা হচ্ছে ওপরের দিক, আর এই সরু অংশটা হচ্ছে নিচের দিক। এই পায়ের পটি, এই সাড়ে তিন ইঞ্চি চওড়া পটিটা, এই সাড়ে তিন ইঞ্চি চওড়া পটিটা এটাকে দু ভাঁজ করবো, এরকম দু ভাঁজ করবো, করলে দেড় ইঞ্চি দু সুতো আসবে। আসলে এটাকে পায়ের মধ্যে এরকম দু ভাঁজ করে বসাবো, এক চাপ করে সেলাই করবো। আমার তলার সুতো শেষ হয়ে গেছে, সুতোটা একটু ভরে নিচ্ছি। তোমরা যারা কালো মাথা মেশিনের কাজ করছো তাদের হাত ভালো সেট হয়ে গেলে পারো তো দুটি মেশিন আমাদের কাছে একটা নিয়ে নিও। এই সাদা মাথার মেশিনগুলো খুব ভালো স্পিড হয় এবং খুব জলই কাজ হয়, খুব তাড়াতাড়ি কাজ হয় এবং কাজ করেও আরাম, সেলাইও ভালো হয়, সেলাই ফিনিশিংও সুন্দর হয়। তোমরা চেষ্টা করো কালো মাথায় হাত সেট হয়ে গেলে পরের দিকে একটা, যদি এটা একটু হাই স্পিড, কিন্তু পরপর হাত সেট হয়ে গেলে অসুবিধা হবে না। এখানে মোটরের সব রকম সিস্টেম আছে, তোমরা স্পিডটা কমাতে পারবে, বাড়াতে পারবে, যার যেরকম হাতে সেট হয় সেরকম করে নিতে পারবে। যেটা কালো মাথা মেশিনে যখন মোটর দিয়ে চালালেও ওই সিস্টেমটা থাকে না। আচ্ছা, তোমাদের একটা কথা বলে দিই, অনেক সময় ছুঁচে সুতো পরানোর সময় অনেকে ডিস্টার্ব হচ্ছে। তোমরা একটা সাদা কাগজে দেখো, এই এই সাদা একটা সাদা কাগজ, সাদা কাগজ নিয়ে ছুঁচের তলায় দাও, দেখো ফুটোটা কত ক্লিয়ার দেখা যাচ্ছে। দেখো এখন দেখো চট করে হয়ে যাবে।
ঠিক আছে, এই এটা দিয়ে দেবে, একটা সাদা কাগজ দিয়ে দিলে সূচের তলায় ফুটোটা খুব সুন্দর দেখা যায় সূচের। হয়ে গেল। সুতোটাকে আমি পরিষ্কার করে কেটে দেবো একটু, দিয়ে এবারে এইভাবে একটা চাপ সেলাই দিয়ে নেবো। তোমরা সবসময় বারবার করে বলছি সেলাই ফিনিশিংটা সুন্দর করবে। দেখো আমার চাপ সেলাইটা কত সুন্দর হয়েছে। আর চাপ সেলাই দেওয়ার সময় এই যে বাড়তি কাপড়টা, এইটা এটা থাকবে এই পটির দিকে, ওপর দিকে উঠবে না, পটির দিকে থাকবে, কেমন? দেওয়ার পরে এইবারে এটাকে আমরা এই মুড়ে নিলাম, এই একটা সেলাই দিয়ে রাখলাম, আর নিচে আর একটা সেলাই দেবো। এটা কিন্তু ছ সাতখানা করে সেলাই হয় যদি আমরা নর্মাল প্যান্ট হয়, কিন্তু যেহেতু এটা আকাশি কালার একটা বর্ডার হবে, তাই এর উপরে আমি একটা দুই ইঞ্চি কাপড় কেটে দুপাশে মুড়ে বর্ডারটাকে বসিয়ে দেবো। আকাশি কালার কাপড়টা এই দুপাশে মুড়ে বসিয়ে দেবো। এবার তোমাদের মেন যেটা সমস্যা ছিল সেটা হচ্ছে ওপরের পাটে কুচি দেওয়াটা। কুচিটা প্রথম যেটা স্টার্ট করবে, এই এটা আমি জোড়া পড়েছে এই সোজা দিক, আর এর হচ্ছে এইটা সোজা দিক, এই সোজা দিক সোজা দিকে রাখবো, এই এই দুটোকে সমান করে ধরবো, ধরে মেশিনে হাফ ইঞ্চি করে সেলাই দেবো, কেমন? দিয়ে কুচিগুলো হাফ ইঞ্চি করে ধরবো, মানে এক ইঞ্চি করে কাপড় খাবে, এই দেবো। খুব বেশি ঘন দেওয়া দরকার নেই, কাপড় যেহেতু খুব বেশি নেই, নিজের দিকে কুচিগুলো দিয়ে দেবে। প্রথম স্টার্টিংয়ে প্রথম থেকে কুচি ধরবে, শেষের দিকে ছয় ইঞ্চি ফাঁকা রেখে কুচি শেষ করবে, এবং একদম লাস্টে গিয়ে একটা কুচি হবে। তোমরা দেখতে থাকো ভালো করে, তাহলে পাটিয়ালা প্যান্টের সেলাই করাটা তোমাদের আর কারোর কাছে জিজ্ঞাসাও করতে হবে না, তোমরা পুরোপুরি মেশিনে বসেই নিজেরাই সেলাই করতে পারবে আমার ভিডিওটা ফলো করলে। এর কোনো মিডিল ফিডিল কোনো দাগ দেওয়ার ব্যাপার নেই, তুমি কুচিটা দিতে থাকবে, এরকম দিতে থাকবে, হাফ ইঞ্চি করে কুচি দিয়ে যাও। হাফ ইঞ্চি কুচি দেওয়া মানে এক ইঞ্চি কাপড় খাবে। এইবারে লাস্টে খানিকটা বাকি থাকবে, এসে একটু দেখে নেবে আর তোমার হাতে কতটা আছে। এইবারে আমার হাতে অনেকটাই আছে, তাহলে আমি কুচিগুলো আরেকটু বাড়িয়ে দেবো, মানে প্রায় পৌনে এক ইঞ্চি করে কুচি দিচ্ছি। এই কুচিগুলো একটু ঘন করে দিয়ে দিলাম।
প্রথমে কিন্তু কুচি দেবে, শেষের দিকে হ্যাঁ এটা ফাঁকা রাখবে, আর দ্বিতীয় পার্টটা ধরার সময় শেষ প্রথমের দিকেই ফাঁকা রাখবে, পরের দিকে কুচি হবে। তোমরা ফলো করো, আমরা আমি মুখে বলছি প্লাস স্লাইড আমার ফলো করো। এ দেখো, এ আমার আর এই পাঁচ ইঞ্চি বাকি আছে। এবার আমি এটা ছাড় দিয়ে এখানে একটা কুচি দিয়ে দেবো। এই দেখো, আমি প্রথম থেকে কুচিগুলো স্টার্ট করেছিলাম, এই কুচি শেষ করেছি, এখান থেকে পাঁচ ইঞ্চি ফাঁকা রেখেছি, লাস্টে একটা কুচি দিয়েছি। জিনিসটা কিরকম দাঁড়িয়েছে দেখো, এ দেখো, এটা পেছনের দিকে থাকবে, এগুলো সামনের দিকে থাকবে, এইটা একটুখানি ফাঁকা থাকবে, এই কুচিগুলো পরপর দিয়ে যাবে। এটা হয়ে গেল একটা পার্ট। আমি একটু ডবল সেলাই দিয়ে নিই, কেন এগুলোর উপর অনেক প্রেসার পড়ে তো প্যান্টে, একটু ডবল সেলাই দিয়ে নিও। এই হয়ে গেল আমাদের একটা পা হয়ে গেল। এ দেখো, তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ এই যে এতটা ফাঁকা আছে, তারপরে এতটা কুচি আছে। যদি কুচির কাপড় বেশি হয় এটা একটু ঘন করে দিও, যদি কুচির কাপড় কম হয় এটা একটু পাতলা করে দেবে, কেমন? এটা হয়ে গেল একটা পা। আমি আবারও দেখাচ্ছি, দেখো ওইটা আমরা কি করেছিলাম, প্রথমে কুচি স্টার্ট করেছিলাম, পরের দিকে কুচি শেষ করেছি, শেষটা রেখেছি, মানে যে ফাঁকাটা ছয় ইঞ্চি ফাঁকাটা সেটা আমরা শেষে এসে রেখেছি। এটার বেলা কিন্তু আবার বিপরীত, ওটা যা করেছি এটা ঠিক তার বিপরীত। এই প্রথমে আমরা রিপিট মারলাম, তারপরে একটা কুচি দেবো, যেমন ওটা শেষে গিয়ে দিয়েছিলাম, তারপরে পাঁচ ইঞ্চি ফাঁকা দেবো, দিয়ে এই কুচিগুলো আবার সামনের দিকে যাবে। তখন ওই কুচিগুলো এসেছিলো আমার নিজের দিকে, এইবারে কুচিগুলো যাচ্ছে সামনের দিকে। ফলো করো, একটার বিপরীত একটা। তোমরা দেখতে পাচ্ছ ওই কুচিগুলো আমরা নিজের দিকে দিয়েছিলাম, এখন নিজের দিকে দিয়েছিলাম। প্রথমবার ধরার সময় আমি কুচিটা নিজের দিকে দিয়েছিলাম, এটা কিন্তু আমি বিপরীত দিকে দিচ্ছি। যদি কাপড় বেশি থাকে তাহলে কুচিগুলো একটু ডিপ ডিপ করে দিলে ভালো হয়, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে আমরা কাপড় খুব বেশি পাই না।
একটা পায়ের বিপরীত আরেকটা পা হবে, এটা কিন্তু সবসময়ের জন্য মাথায় রাখবে। প্রথমে কুচিটা দেবে সামনের দিকে, পরের কুচিটা দেবে পেছনের দিকে, মানে মোড়াগুলো ঠিক বিপরীত হবে। সামনেটা যেরকম দেবে দ্বিতীয়টা কিন্তু তার বিপরীত করবে। এই হয়ে গেল। দেখো ওই কুচিগুলো ছিল, মুখগুলো ছিল এদিকে, এই কুচির মুখগুলো হবে ওদিকে। ওর প্রথম থেকে কুচি দেওয়া শুরু করেছিলাম, লাস্টে এসে খানিকটা ছাড় দিয়ে একটা কুচি দিয়েছি। এর প্রথমেই একটা কুচি দেবো, ছাড় দেবো, তারপরে কুচি শুরু করবো, কেমন? এটা একটু ডবল মেরে নিই। তোমরা আমার চ্যানেলটা ফলো করলে দেখবে পাটিয়ালা প্যান্টের সেলাইটা কত সহজ হয়ে গেছে। তোমরা অনেকেই মনে করো পাটিয়ালা প্যান্ট সেলাই করা খুব কঠিন, এই দেখো, ঠিক আছে। এইবারে আমরা যেটা করব সেটা হচ্ছে কলি লাগাবো। কলিটা হচ্ছে এবারে যদি আমার কাপড়ের ডিস্টার্ব মানে কাটিংটা ডিস্টার্ব হয়ে থাকে তাহলে একটু মেপে নেবো। সাধারণত দুই ইঞ্চি থাকে দড়ি ঢোকানোর জন্য, এই দুই ইঞ্চি বাদ দেবো। আর নর্মালি মেয়েদের জন্য চোদ্দো ইঞ্চি নিচে এটা না লাগাবো। এই তাহলে চোদ্দো ইঞ্চি নিচে আমি কলির দাগটা দিয়ে নিলাম, কেমন? তোমরা এটা ফলো করবে। খুব লম্বা মেয়ে হলে পনেরো ইঞ্চি, ওপরে দুই ইঞ্চি, মোট সতেরো ইঞ্চি বাদ দিয়ে কলি লাগাবে। আর এই দেখো কলি, দেখো এই কলি, এইটা নিচের অংশ, এইটা উপরের অংশ, একটুখানি আমার কাটা আছে। এই কলির শেষ অংশটা আমি এখানে রাখলাম আর মাথাটা উপর দিকে রাখলাম। হয়ে গেল। আমি ডবল সেলাই দিলাম। সব জিনিসগুলো সেলাইটা ডবল দেওয়ার চেষ্টা করবে, তাতে মজবুত হয় এবং সুন্দর হয়। এবারে এই পাশে এক পাশে এই দেখো একটা পাতেই দুটো করে লাগিয়ে নেবো। এই একটা পাশে লাগিয়ে দিয়েছি, আবার এদিকে একটা লাগিয়ে নেবো। এই এর একই, এইটা নিচের দিক, চওড়া অংশটা নিচের দিক, সরু অংশটা ওপরের দিক। ওপরের দিক মানে যেদিকে কোমর তোমার আছে সেদিকে ওপরের অংশটা, আর এইটা হচ্ছে নিচের অংশটা। মশলাটা আবার খুলে গেল। তোমরা যদি আমার এই পাটিয়ালা প্যান্ট সেলাইয়ের পুরো ভিডিওটা দেখো তাহলে নিজেই পাটিয়ালা প্যান্ট সেলাই করতে পারবে।
এই আমার পাটিয়ালা প্যান্টের কলি লাগানো হয়ে গেছে। এ দেখো এই কলি লাগানো হয়ে গেছে। এইটা উপরের দিকে ছিল, এদিকে কোমর, এই উপরের দিকে ছিল এই সরু মাথাটা, আর চওড়াটা হচ্ছে নিচের দিকে। সাধারণত কলিগুলো সাড়ে ছয় ইঞ্চি চওড়া আর সাড়ে ছয় ইঞ্চি লম্বা আর ছয় ইঞ্চি চওড়া হয়, কেমন? আচ্ছা, এই প্যান্টের দড়ি ঢোকানোর মুখটা করব কোন দিকে? যেদিকে সম্পূর্ণ কুচি আছে, যেদিকে কুচি ছাড়া আছে সেদিকে কিন্তু দড়ির মুখ করবো না, সেটা পেছনের দিক। সামনের দিকে দড়ির মুখ করবো, সামনের দিকে থাকে সম্পূর্ণ কুচিওয়ালাটা। এটা আড়াই ইঞ্চি পর্যন্ত সরু করে মুড়ে নেবো। এই হয়ে গেল, এই হয়ে গেল আমাদের একটা পার্ট। আবার এটাও দেখবো কোন দিকে সম্পূর্ণ কুচি আছে। আমার এইদিকে সম্পূর্ণ কুচি আছে, তাহলে আমি এদিকে ওপর দিকে আড়াই ইঞ্চি মুড়ে নেবো। সুতো টুতো বেরিয়ে থাকলে সমান করে কেটে দেবো। এই আড়াই ইঞ্চি মুড়ে নেবো। নেওয়ার পরে এইবারে এটা নিচে রাখবো, এর ওপরে সোজার উপরে সোজা, ভালো করে খেয়াল করো, এই পার্টটা সোজা, তার উপরে এই সোজা দিকটা, এই দেখো এই সোজা দিকটা এটা ভেতর দিকে রাখবো। আমি কিন্তু দুটোই উল্টো দিক দেখবো, এটা উল্টো এটা উল্টো, দুটো সোজা কিন্তু ভেতরে ঢুকে থাকবে। আমি এটাও উল্টো দেখবো, এটাও উল্টো দেখবো, তবেই ঠিক সেলাই হবে। দুটো সোজা যেন ভেতর দিকে থাকে। এবারে ওপর থেকে আমি দুই ইঞ্চি বাদ দিয়ে এটা ভালো করে রিপিট মেরে নেবো। এই জায়গাটা খুব টান পড়ে, এই জায়গাটা একটু ভালো করে সেলাই করতে হয়। হয়ে গেল। আমি এবারে এই কলিটা একটা পায়ে দুপাশে দুটো কলি লাগিয়েছিলাম, এবার তাকে ভাগ করে দেবো। ওই কলিটাই এই পাতেও ভাগ হয়ে যাবে। আমি মুখে বলে দিচ্ছি, কিন্তু তবু তোমরা ভালো করে আমার সেলাইটাকেও ফলো করো। এ দেখো, এই কলিটাকে ওই পাতেও ভাগ করে, এই পাতে আমি লাগিয়েছিলাম, এই পাতে এবারে ভাগ করে দিলাম, তাহলে কলিটা আমার দুদিকে হয়ে গেল। কলি সামনে একটা পেছনে একটা, দুপাশেই কলি হয়। সাড়ে ছয় ইঞ্চি লম্বা আর ছয় ইঞ্চি চওড়া কলিটা আমি কেটেছিলাম। এই হয়ে গেল। আবার এ পাশটা ঠিক একইভাবে করে নেবো। আমার একটা পাতে তো কলি লাগানোই আছে, এটা আর মুখে মোড়া নেই, কেন পেছন দিকে তো আর দড়ি হয় না, সামনের দিকে দড়ি হয় বলে সামনে মুখটা মুড়েছিলাম। এটা একদম উপর থেকে সেলাই ধরবো, এই কলিকে দুপাশে ভাগ করে দেবো। আমি জানি আমার ভিডিওটা একটু লম্বা হয়ে যাচ্ছে, কিছু করার নেই, পুরো প্যান্টটা সেলাইটা আমাকে দেখাতে বলেছো তোমরা, এই জন্য বাধ্য। এটা ডবল করে সেলাই দিতে হবে।
প্রত্যেকটা সেলাই কিন্তু ডবল সেলাই অবশ্যই দেবে, তবে কিন্তু প্যান্টটা মজবুত হবে। এ দেখো আমার প্যান্ট মোটামুটি প্রায় কমপ্লিট। এ দেখো এইরকম দাঁড়িয়েছে জিনিসটা, দেখতে পাচ্ছ নিশ্চয়ই। এই সম্পূর্ণ কুচিটা সামনের দিকে এই যে মুখ খোলা, আর কুচি ছাড়াটা পেছনের দিকে। এ দেখো এখানে কুচি নেই, এটা পেছনের দিক, এটা ওখান থেকে একদম উপর থেকে পুরোটা সেলাই হয়েছে, ঠিক আছে। এটা আমাদের হয়ে গেল। এইবারে আমরা করব কি, প্যান্টের এ পা থেকে ও পা পর্যন্ত ধরে সেলাই করে দেবো। এ দেখো এটা ঘের ছিল আমার বারো, তাহলে বারোর অর্ধেক ছয় নেব, নিয়ে পরপর পরপর একদম এই কলির জয়েন্ট, পায়ের যে জয়েন্ট, এ দেখো আমরা এইভাবে এইভাবে সেলাই করে যাবো, একদম পুরো একদম ওই পা থেকে এই পা পর্যন্ত সম্পূর্ণ চলে আসবে, এইভাবে এইভাবে সেলাই করে। এ দেখো এইভাবে এইভাবে সেলাই করে এইভাবে পুরো একদম ওই পা থেকে এই পা টানা সেলাই হবে। তাহলে তোমাদের পাটিয়ালা প্যান্টের সেলাইটা মোটামুটি কমপ্লিট হলো। তোমরা কমেন্টস করো, আমাকে জানাও কেমন, যদি অসুবিধা হয় বলো, আমি আবার করবো, দেখাবো।